আমার খুব ইচ্ছা ছিল যে শাকিব ভাইয়ের কোনো একটা সিনেমায় সিয়াম আহমেদ থাকুক, কারণ যবে থেকে তাকে দেখেছি, ফার্স্ট চরকির প্রথম একটা কাজ এসেছিল, এটি সিরিজ মরীচিকা, সেখানে সিয়াম আহমেদকে দেখেছি যখন থেকে না কিছুটা হলেও একটা তার প্রতি কোথাও গিয়ে একটা ভালোবাসা ক্রিয়েট হয়েছে বস, সেটার মধ্যে পোটেনশিয়াল রয়েছে। জঙ্গলিতে সেটা গতকাল দেখলাম, আবারও বুঝিয়ে দিয়েছে সে কত বড় মাপের একজন অভিনেতা, খুব ভালো। এবং আমি যেটুখানি তার নাটক ফাটক দেখেছি বস, ভালো লাগে, একজন হ্যান্ডসাম ছেলে, মানে নতুনদের মধ্যে, ইউথদের মধ্যে বা আমাদের পরের জেনারেশনের জন্য একজন ভালো নায়ক হওয়ার পোটেনশিয়াল কিন্তু তার মধ্যে রয়েছে। এবং আজকে তাণ্ডবে তাকে যখন সবাই দেখেছে রীতিমতো পাগল হয়ে গেছে বস, এটা কি দেখলাম। ইভেন আফরান নিশোর তো লুক ভালো, আফরান নিশোর লুকটা দেখেছে সবাই, এটা মাসুদ, সুরঙ্গের মাসুদ। আফরান নিশোর ডায়লগটা খুব স্ট্রং ছিল, বাট একটা পয়েন্টে এসে ডায়লগটা যেরকমভাবে শেষ হলো সেটা খুব একটা আমার ঠিক মনে হলো এটা মানে পাল্টানো যেতে পারতো। বলছে যে ভালো, প্রথম থেকে আফরান নিশোর ডায়লগটা খুব ভালো, যে মিখাইল তোরে জায়গায় জায়গায় আছে দা কইরা দিমু, ঠিক আছে, আমি মাসুদ, সুরঙ্গের মাসুদ। এই যে সুরঙ্গের মাসুদ, এই কথাটা কেমন একটা লাগছে শুনতে, বাট বাকি ডায়লগটা খুব ভালো ছিল। তো এটা গেল আফরান নিশোর। আফরান নিশোর মাসুদের লুক সবাই চেনে জানে, সুরঙ্গে দেখেছে, বাট সিয়ামকে যেই লুকে রায়হান রাফি প্রেজেন্ট করেছে বস, সবার মাথা নষ্ট। ইভেন প্রিন্স মাহমুদ পর্যন্ত লিখে ফেলেছে। আমি বলছি না, প্রিন্স মাহমুদের লেখাটা আমি তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। প্রিন্স মাহমুদ লিখেছে, তাণ্ডবে যে কোনো আলোচনাতেই ছিল না সেই সাদা এক চোখা ভয়ঙ্কর রূপী শয়তান রূপী সিয়ামি মাথা নষ্ট করে দিচ্ছে, উড়াই দিয়েছে। আচ্ছা, এই পোস্টটা না একটু চেঞ্জ হয়েছে, আমি যেহেতু অনেক পরে ভিডিওটা করছি। প্রথমে যখন পোস্টটা দেখি তখন প্রথম লাইনটা এরকমভাবে ছিল যে তাণ্ডবে মানে এই লাইনটাই ছিল, আফরান নিশোর লুকটা সবাই দেখেছে, বাট সিয়ামের এই লুকটা বেস্ট। আর এই পোস্টটা ব্র্যাকেটে লেখা আছে সাময়িক পোস্ট, হয়তো ডিলিট হয়ে যেতে পারে, তাই আমি সবাইকে দেখিয়ে রাখছি। ও সাদা হয়ে গেছে, সরি সাদা মানে ব্লার হয়ে যাচ্ছে। তো আমি তোমাদেরকে বলবো যারা অনেক হয়তো দেখে নিয়েছো, মানে প্রিন্স মাহমুদই পোস্টটা করেছে, ঠিক আছে। বলছে কমেন্টে আরো একটা জিনিস লিখেছে, এই যে কমেন্টে মেন লেখাটা, সাকিব নায়ক তুলনা চলে না, ছোট্ট ছোট চরিত্রগুলির কথা বলছি, এখানে নিশো দারুণ, কিন্তু নিশোকে আগেও এমন দেখেছি, কিন্তু সিয়ামের এটা কি দেখালো, এই সিয়ামকে তো দেখি নাই, সেই ছোটবেলায় দেখা 80s 19 দশকের, মানে 80-90 দশকের হলিউড বলিউড ছবির ভিলেনগুলির মতো, না দেখলে বোঝানো যাবে না। ঢাকার সিনেমা বহুদূর যাচ্ছে, অনেক দূর, দিয়ে হ্যাশট্যাগ লিচুর বাগান। এটা প্রিন্স মাহমুদ নিজেই কমেন্ট সেকশনে এই লেখাটা লিখে দিয়েছে। আমি দেখাতে পারবো না, দেখানো যাবে না, পুরো সাদা হয়েছে, ব্লারে যেহেতু রেকর্ড হচ্ছে তো। যাই হোক, এটা চাইছিলাম। সিয়াম আহমেদ নিজেও সাকিব ভাইকে খুব রেসপেক্ট করে, এবং সিয়াম আহমেদের ক্যামিওর ব্যাপারটা অনেক আগেই বলা হয়ে গেছিলো, মানে আফরান নিশোরটা সবার প্রথমে ভাইরাল হয়, তারপরে সিয়াম আহমেদের কথা বলা হয় যে এই দুজনই থাকতে চলে যায়। আমি ভেবেছিলাম হয়তো শরীফুল রাজও থাকবে, বাট ঠিক আছে, দুজনের ক্যামিও ভাই বিশাল ব্যাপার। এবং রায়হান রাফি মানে তাণ্ডব 2-তে যে কি খেলা দেখাতে চলেছে, শেষটা যারা দেখেছে তারাই বুঝতে পেরেছে। আফরান নিশোর ডায়লগটার মাধ্যমে বুঝিয়ে দিয়েছে ভাই তাণ্ডব 2 মেগাস্টার শাকিব খান অর্থাৎ মিখাইল এবং সুরঙ্গের মাসুদ অর্থাৎ আফরান নিশোর মধ্যে হতে যাচ্ছে ভাই হাতাহাতি ফাইট। তাণ্ডবে তো সেকেন্ড হাফে হাতাহাতি ফাইট দেখেছো, মেন হাতাহাতিটা যখন মানে তাণ্ডব 2-তে আফরান নিশো ভার্সেস শাকিব ভাইয়ের হবে, ভাবো তো কি হতে চলেছে। মানে হল তো ভাই স্টেডিয়াম এমনি হয়ে গেছে, তাণ্ডব 2-তে ভাই আরো বড় স্টেডিয়াম হয়ে যাবে, এরকম ভাই খেলা হবে। অনেকে দেখছি অনেক রকম কথা বলছে আফরান নিশোর ইয়েটাকে নিয়ে, বাট আমি একটাই কথা বলবো ভাই, আমি তো বলবো বাংলা সিনেমার স্বার্থে রায়হান রাফি দেখিয়ে দিয়েছে, যেটা কেউ কোনো পরিচালক পারলো না, রায়হান রাফি কিন্তু ভাই দেখিয়ে দিয়েছে। আর মিখাইল ভার্সেস মাসুদের কি যে বড় লড়াই হতে চলেছে মানে তাণ্ডব 2-তে জাস্ট একটা হিন্টস দিয়ে দিল। আর এমনটা নয় যে তাণ্ডব 2-তেই আমরা সাকিব ভাইয়াকে পেতে চলেছি, আমার মন বলছে তাণ্ডব 2 এর আগে সুরঙ্গ 2 আসবে, কারণ এটা সুরঙ্গ 2 এর মাসুদকে ইন্ট্রোডিউস করানো হলো। আর সুরঙ্গ যেহেতু 2023-এর ছবি, তো 2026-এর I think রোজার ঈদে আসতে চলেছে সুরঙ্গ 2, খুব বেশি একটা টাইম নেই। আর যদি আমাদের কপাল ভাগ্য ভালো থাকে তাহলে সুরঙ্গ 2-তে মেগাস্টার শাকিব খান অর্থাৎ মিখাইলেরও ক্যামিও দেখতে পারবো, ঠিক আছে, আমার মন বলছে। আর তাণ্ডব 2-তে তো ভাই খেলা হবে, খেলা ভাই জমিয়ে হবে। যাই হোক, খুব ভালো লাগলো, সিয়ামকে দারুণ রকমভাবে প্রেজেন্ট করেছে, ভালো লুক দেওয়া হয়েছে, সিয়াম আহমেদকে ভালো লুক দেওয়া হয়েছে, দর্শক প্রচণ্ড হ্যাপি, প্রচণ্ড খুশি, খুব ভালো লাগছে। এবং গতকাল জঙ্গলি তো দেখলাম, জাস্ট ইমোশন হয়ে পড়েছিলাম বন্ধুরা, সত্যি কথা বলছি। শেষটা এতটা ইমোশনাল, মিউজিকগুলোকে এত সুন্দরভাবে ইউজ করেছে সিনেমাটার মধ্যে, ওই গানটা বিশেষ করে বাবা তোমায় ছাড়া, বাবা তোমায় ছাড়া গানটা এত সুন্দর, তোমাকে কাঁদিয়ে দেবে শেষে। তো সিয়াম আহমেদ খুব ভালো একজন অভিনেতা এবং তাকে মেগাস্টারের ছবিতে দেখলাম বস, মানে দেখতে পেয়েছে দর্শক, আমি এখনও দেখিনি, আমরা তো জানি না কবে দেখার সৌভাগ্য পাবো, বাট মেগাস্টারের ছবিতে যে সিয়াম আহমেদকে দেখানো হয়েছে এবং সিয়াম আহমেদকে নিয়ে সবাই প্রশংসা করছে, প্রিন্স মাহমুদ লিখেছে, এটা বিশাল গর্বের বিষয়। যাই হোক, তোমাদের কি মন্তব্য সিয়াম আহমেদকে দেখার পর অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।